অবশেষে এসএসসি সংক্রান্ত যে ওএমআর সংক্রান্ত মামলা এতদিন ধরে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে চলছিল, সেই মামলার কিন্তু শুনানি আজকে শেষ হলো। হ্যাঁ, একদম ঠিকই শুনছো, এটা প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য এটা কিন্তু বিগ ব্রেকিং নিউজ। শুনানি শেষ হলো, তবে হ্যাঁ, রায়দান কিন্তু এখন স্থগিত আছে। রায়দান কবে হবে জানি না, আমি অবশ্যই আপডেট জানিয়ে দেবো। Welcome to job preparation, তোমাদের প্রত্যেককে স্বাগত job preparation চ্যানেলে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, লাইক করনি, শেয়ার করনি, তাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু অতি অবশ্যই লাইক শেয়ারটা করে দিও। চলো তাহলে শুরু করা যাক। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে কিন্তু এসএসসি সংক্রান্ত যারা গ্রুপ সি আছো, গ্রুপ ডি আছো, 9 থেকে 10 আছো, 11 থেকে 12 আছো, এই প্রত্যেকের যে মামলা চলছিল সেই মামলার কিন্তু আজকে হিয়ারিং শেষ হলো এবং রায়দান, সেই রায়দানটা কিন্তু এখন স্থগিত আছে। রায়দানটা কবে হবে এখনও জানা যায়নি, তবে বেশি দিন সময় লাগবে না এই রায়দান হতে। তবে একথা বলতে পারি যে রায়দান কী হবে আমরা কেউ জানি না, তবে এটুখানি বলতে পারি যে এই যে অতিরিক্ত নিয়োগ যেটা হয়েছিল, মানে ধরো যেটা ভ্যাকেন্সি ছিল, ভ্যাকেন্সির উপরও কিন্তু অনেক নিয়োগ হয়েছিল, সেই নিয়োগটা কিন্তু বাতিলের পথে। অর্থাৎ আজকে কিন্তু মাননীয় বিচারপতি জানিয়ে দিয়েছেন যে অতিরিক্ত যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগ কখনোই রাখা যাবে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে অতিরিক্ত নিয়োগগুলো কিন্তু বাতিল হতে চলেছে। এবং যারা র্যাঙ্ক জাম্প করেছিল, র্যাঙ্ক জাম্প করে নিয়োগ পেয়েছো, হয়তো প্যানেলের দ্বারা শেষের দিকে রয়েছে, তারা হয়তো আগে নিয়োগ পেয়েছো, সেই ব্যাপারটা কিন্তু এখন তত্ত্বাবধানে রয়েছে। এছাড়া বাক কমিটির রিপোর্টটাও কিন্তু এখন পর্যন্ত হাইকোর্টে সাবমিট করা আছে। সুতরাং সব মিলিয়ে গুছিয়ে কিন্তু একটা রায়দান করা হবে, সেটা একটু সময় লাগবে। তবে একটুখানি বলতে পারি যে দীর্ঘদিন যাবৎ আজকে যে কলকাতার বুকে আন্দোলন চলছে, তাদের পক্ষে কি রায় হবে না হবে না সেটা কিন্তু আজকে আমরা কেউই জানি না। তবে একটুখানি বলতে পারি যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছিলে, যারা প্রত্যেকে যারা আছো, যারা বেআইনি নিয়োগ পেয়েছো, আমি জানি না তাদের পক্ষে কী হতে চলেছে, তাদের সাথে কী হতে চলেছে। তবে এটুকুনি বলতে পারি যে কিছু একটা ঘটবে, মানে হয়তো পুরো পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ পুরো তাকিয়ে আছে এই রায়দানের উপর, মানে কী হতে চলেছে রায়দান। অর্থাৎ হয় এই নিয়োগটার কিছু অংশ বাতিল হবে, কিন্তু ওয়েটিং থেকে নিয়োগ হবে কিনা সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়, মানে এটা বোঝা যাচ্ছে না। যদি এমন রায়দান হয় যে হয়তো যারা দুর্নীতি করে চাকরি পেয়েছো তাদের চাকরি বাতিল হবে এবং হওয়ার পরিবর্তে যারা ওয়েটিংয়ে রয়েছে, ওয়েটিং থেকে হয়তো সেই নিয়োগটা হবে কি না সেটা এখনও পর্যন্ত রায়দান না আসা পর্যন্ত আমরা স্পষ্ট বলতে পারবো না। তবে সবাই প্রত্যেকে এই রায়দানের উপর চোখ রেখেছো, আমিও রেখেছি। যতক্ষণ না রায়দান হচ্ছে আমি তোমাদেরকে এটুকুনি বলতে পারি, তোমরা নিশ্চিন্তে থাকো। আশা করা যায় সত্যের জয় হবে, অবশ্যই তোমরা নিয়োগ পাবে। তবে পরবর্তী নিয়োগের যেগুলো ভ্যাকেন্সি বেরোচ্ছে সেখানেও খাটো, দেখো কী হয়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও সমস্ত আপডেট পেতে। Thank you for watching, take care.